আগে ফ্ল্যাটটি কেনা হয় দু হাজার লকডাউনের সময়, মাঝখানটাতে, বুঝতে পেরেছো?
হুম হুম।
মাঝখানটায়। ওই সময় প্রপার্টির দাম একটু হালকা হয়েছিল। ও আমাকে বললো কি, শোন না, এই সময় আছে, খুব কমে পাচ্ছি, ফার্স্ট ফ্লোর, একদম রাস্তার উপরে ফ্ল্যাট, বারান্দা আছে, দুটো বড় রুম, ছশো square feet, let's go for. তার আগে আমি একটা ফ্ল্যাশ ব্যাকে যাই তোমাকে নিয়ে। যখন মা ফ্লাইওভার যখন হয়েছিল তার ফার্স্ট পুজোতে, তখন তোমার মনে আছে কিনা জানি না, একটি বাইক দুর্ঘটনা ঘটে। ওখানে তিনটি ছেলে স্পট ডেড হয়। ঘটনাচক্রে আমার বন্ধুটি সেই বাড়িটি কেনে যে বাড়ির জোড়া ছেলে মারা গেছে। তাদের বাড়িতে ছোট ছেলেটা, তাকে আমি এবার ডেকেছি, এ কি ব্যাপার রে, তোরা এখানে জানলা টানলা খুলিস না এসব? হ্যাঁ, মা খুলতে দেয় না, মা খুলতে দেয় না। কিছু হয়েছে? বলছে কি যে হ্যাঁ, দাদারা এখানে বসে বিড়ি খেত না, এখানে জানলায় বসে বসে। আমি বলছি দাদাদের তো বিড়ি খাওয়ার কথা নয়, কারণ দাদারা মারা যাওয়ার পরে ফ্ল্যাট শুরু হয়েছে করা, কখন খেত? রাত্রিবেলা জানো না বিড়ি খেত, পা দুজনে পা দিয়ে পা ঝুলিয়ে বসে তোমাদের এই জানলাটায় বসে বসে ওরা বিড়ি খেত, বিড়ির গন্ধ ধোঁয়া সব খেতে
কি বলছো, মানে ও ওই যারা মারা গেছে তাদেরকে দেখতে পাচ্ছে?
উদ্দেশ্য করে বলছে।
আচ্ছা, কি বলছো?
তারা নাকি পা ঝুলিয়ে ওই জানলা যখন আন্ডার কনস্ট্রাকশন ঘরটা, তখন নাকি বিড়ি খেত দু ভাই বসে, তার গন্ধটা ওদের বাড়িতে যেত।
হুম।